হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার হলিধানী বাজারের, দেখতে পাচ্ছেন আপনারা সাইনবোর্ডে গণেশ জুয়েলার্স। তো বিষয় হচ্ছে যে তিনার কাছ থেকে আমি একটা পণ্য কিনছিলাম। তো আসলে সে পণ্যটা যখন বাসায় নিয়ে গেছি, 10 দিনের ভিতরে আর কি জিনিসটা নষ্ট হয়ে গেছে। তা বাসা থেকে বলছে যে এটা ডুপ্লিকেট। আসলে আমি তো নিচ্ছি বিশ্বাসের কারণে, আমি তো আর বুঝি না যে গোল্ডেন আসলে নকল আসলে, এটা তো বোঝার ক্ষমতা যদিও থাকে, তারপরেও আমার বর্তমান নাই। আর এটা খুব কম মানুষই বুঝতে পারে। তা যাই হোক, বিষয় হচ্ছে যে আসলে তার কাছ থেকে বিশ্বাস করে নিয়েছি এই জন্যই যে তার দোকান এবং আমাদের দোকান 2000 সাল থেকে হলিধানী মোল্লা মার্কেটে একসাথে আমরা দোকান চালাই পাশাপাশি। এই জন্য আর কি। তারপরে আমাদের অনেক একটা বিশ্বাস আছে যে সে আমাদের সাথে কোনো রকম কোনো দুই নাম্বারে কিংবা কিছু করবে না। এখনও আশা করছি করবে না, কিন্তু আসলে বিষয়টা নিয়ে আমরা ভাবছি যেহেতু মেয়ে লোকের কথাই সব কিছু, কিছু না করাই হয়তো ভালো। আসলে বিষয়টা দেখা যাক। তারপরেও জিনিসটা দিয়েছি রিপ্লেস করতে, যেহেতু ওটা একটা কোম্পানির মাল, ওটা নষ্ট হয়ে গেলে রিপেয়ারিং করলে ডিসকালার হয়ে যায়, যার কারণে ওটা কোম্পানি থেকে রিপ্লেস করে দেয়, কোম্পানি থেকে দেয়, প্লাস তার দোকান থাকলেও দেয় যে এটা রেখে দিই, তোমার আরেকটা দিয়ে দিলাম। সেখানে হয়তো সে কিছু সার্ভিস খরচ নিতে পারে, যেমন 50 টাকা, 100 টাকা এটা নিতে পারে, এটা হয়তো থাকতে পারে প্রত্যেকটা কাজেই। তো বিষয় হচ্ছে যে আসলে তার কাছে যখন আমি আসলাম বিষয়টা নিয়ে, সে বলল যে ঠিক আছে রেখে দেবো, রিপ্লেস করে আনবো ঝিনাইদহতে, না হলে কোম্পানি যখন আসবে তখন চেঞ্জ করে দেওয়া হবে। আমি বললাম যে ঠিক আছে রেখে দেন। আমি বললাম যে আপনার কাছে কি নেই? সে বললো যে না, বর্তমান আমার কাছে নেই। আসলে আমি চেকও করিনি, কী করতে বিশ্বাসের কারণে। যখন আমাদের সাথে তাদের একসাথে আর কি দোকান ছিল তখন, তারপরে আমার বিশ্বাস আছে। তো আসলে সে এখন দোকান বন্ধ, আপনারা বিলবোর্ড দেখতে পাচ্ছেন, তার যে সাইনবোর্ড আছে, গণেশ জুয়েলার্স। সে লোকও ভালো, যেহেতু একসাথে দোকানদারি করেছি আমরা পাশাপাশি। আসলে সে বর্তমান দোকানে নেই, সে থাকলে হয়তো তার সাথে কথা বলা যেত। বর্তমান সে দোকানে নেই, হয়তো বাসায় গিয়েছে। আমি ফোন দিচ্ছি, ফোনটা রিসিভ করলো না। যাই হোক, গরম পড়ছে অতিরিক্ত, যার কারণে হয়তো বা ঘুমাচ্ছে, না হোক রেস্টে আছে, যাই হোক একটা হবে। তা আশা করি হয়তো সে থাকলে তার সাথে কথা বলতাম, কিন্তু আসলে সে তো নাই, যার কারণে কথা বলতে পারছি না। দেখা যাক আসলে সে কি করে, ঠিক আছে।
হয়তো বা তার কাছে থাকতে পারে, আমি আরেকবার আসবো তার কাছে দেখতে যে তার কাছে আছে কিনা। অনেক দোকানদারই এরকম আছে যে জিনিস থাকতেও আর কি কাস্টমারের কোনো জিনিস নষ্ট হয়ে গেলে বলে যে কোম্পানি যখন আসবে তখন চেঞ্জ করে দেওয়া হবে, কিন্তু সে নিজে ইচ্ছা করলেই কিন্তু চেঞ্জ করে দিতে পারে। যেমন আমার একটা ঘটনা বলি, ভিডিওটা দীর্ঘ হয়ে যাচ্ছে। আমি নাটোর থেকে একটা সোলার নিয়ে আসছিলাম, তো সৌর বিদ্যুৎ সোলার। এক বছর পরে মানে ওটা চলে না, এক বছর পরে যখন ওটাকে নিয়ে গেলাম নাটোরে, নিয়ে যাওয়ার পরে দোকানদার আর কি ওখানকার একটা সরকারি অফিসার ধরে আর কি গিয়েছিলাম, তার জন্য একটা পার্সেল নিয়ে গিয়েছিলাম। সে পার্সেল রিসিভ করে সেই দোকানটাতে আমার সাথে গিয়েছিল। তো এক বছর পরে যখন যাই তখন সে বললো যে এই ছেলেটার প্রবলেমটা কী? তখন সে বললো যে আচ্ছা এখন তো বেলা ওঠে না, আবহাওয়া অফিস বলছে যে 2 দিন বেলা উঠবে না, যেহেতু শীতকাল ছিল। তো তখন সে আর কি হালকা পাতলা চেক করলো, যাই হোক চেক করাও যায়নি, বললো যে স্যার অত চেক টেক করতে হবে না, আমি যেহেতু বলেছেন এটা প্রবলেম। তবে হালকা পাতলা চেক করলো যে আসলেই ভোল্টেজ হয় 12 মোটর হচ্ছে 6 মোটর। তখন সে রেখে দিয়ে বললো যে সমস্যা নেই, লস হবে কোম্পানির, আমাদের কোনো সমস্যা নেই, আমরা কিন্তু আরেকটা দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে যান, এটা আমি পরে চেঞ্জ করে নেব, কিন্তু আমাদের যে কুরিয়ার সার্ভিসের যে খরচটা এটা দিতে হবে। কয় টাকা? 250 টাকা। আমি বললাম যে ঠিক আছে, ওখান থেকে দিয়ে নিয়ে চলে আসলাম। সে কিন্তু ইচ্ছা করলে পারতো যে ওটা দিয়ে ওখান থেকে নিয়ে আসতে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ নাটোর থেকে আমি সেই সোলারটা নিয়ে আসছিলাম। তো নিয়ে আসার পরে ওটা ভালো চলছিল এবং চলছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমি যেখানে আছি এটা হলো আকবর মিয়া মার্কেট, হলিধানী বাজার, গণেশ জুয়েলার্স। যাই হোক দর্শক, পরে ভিডিও জানাবো যে আসলে বিষয়টা কী হলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।